এমনি ভাবে আমাদের এই ক্ষেত্রে কি করা দরকার? আমাদের যারা বর্তমান সময়ে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে অবমাননা করে, কোরআনের বিরুদ্ধে অবমাননা করে, তাদের ব্যাপারে আমাদের কি করণীয়, এগুলো আমাদের জেনে নেওয়া দরকার কি দরকার নয়? অবশ্যই দরকার। তার মধ্যে থেকে একটা করণীয় হচ্ছে আমাদের প্রতিবাদ করা দরকার। যার যার অবস্থান থেকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়াউ বা'দ। আর মুমিন মুমিন পুরুষ মুমিন নারীরা একে অন্যের বন্ধু। ইয়ামুরুনা বিল মারুফ, তারা কি করবে? সৎ কাজের আদেশ দেবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর অন্যায়ের প্রতিবাদ করবে, অন্যায় কাজ থেকে তাদেরকে বাধা দিবে। এজন মুমিন মুমিন পুরুষ মুমিন নারীদের কর্তব্য হচ্ছে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যখন অবমাননা হবে, কোরআনের বিরুদ্ধে অবমাননা হবে, সাথে সাথে তাদেরকে প্রতিবাদ জানানো, এটা মুমিন পুরুষ মুমিন নারীদের হচ্ছে কি কর্তব্যমূলক একটি কাজ। এমনি ভাবে আরেকটি কর্তব্যমূলক কাজ হচ্ছে শাস্তির ব্যবস্থা করা। হাদিসের বর্ণনা এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাখালা আমাল ফাতহি ওয়া আলা রাসিহিল মিগফার। নবী আলাইহিস সালাম যখন মক্কা বিজয়ের দিন যখন মক্কায় চলে আসলেন, মক্কায় প্রবেশ করলেন, তখন তার মাথায় হেলমেট পরিহিত অবস্থায় ছিল, যুদ্ধের যুদ্ধের হেলমেট পরিহিত অবস্থায় ছিলেন। ফালাম্মা নাজাহু জা রাজুলুন, তখন তিনি যখন নামলেন তখন এমত অবস্থায় একজন ব্যক্তি আসলেন। একজন ব্যক্তি এসে বললেন, হে আল্লাহ রাসূল, ইন্না ইবনা খাতালিন মুআল্লিকুন বি বিআস্তারিল কাবা। হে আল্লাহর নবী, এ ইবনে খাতাল যে আপনার বিরুদ্ধে অবমাননা করেছে, আপনার অবমাননা করেছে, আল্লাহর বিরুদ্ধে বিভিন্ন অবমাননা করেছিল, বিভিন্ন মজাক তামাশা করেছিল, শেষ তো কাবার গিলাফ ধরে ঝুলে আছে। সে জানতো যে কাবার গিলাফ ধরে ঝুলে থাকলে কেউ তার উপর বিধান কায়েম করতে পারবে না, তার সাথে হক কায়েম করতে পারবে না, ফৌজদারি বিধান পালন করতে পারবে না। তখন নবী আলাইহিস সালাম বললেন, উকতুলুহু, তোমরা তাকে মৃত্যুদণ্ড কার্যকর করে দাও।
তার মানে বোঝা গেল, যদি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে অবমাননা করে, কোরআনের বিরুদ্ধে কোন ব্যক্তি যদি অবমাননা করে, ওই ব্যক্তি যদি কাবার গিলাফ ধরে যদি বসে থাকে, তবুও তাকে মৃত্যুদণ্ড প্রদান করতে হবে, ঠিক কিনা? এজন্য আমাদেরকে খুব সদা সাবধান থাকতে হবে। এমনি ভাবে যদি আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যদি অবমাননা করে, তাহলে আমাদের করণীয় হচ্ছে পুরা জাতিকে সতর্ক করে দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ ইসতুহজিআ বিরুসুলিন মিরুসুলিন মিন ক্বাবলিকা, যে ইতিপূর্বে মানুষেরা ঠাট্টা করেছিল, বিরসুলিন মিন ক্বাবলিকা, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে বিভিন্ন ভাবে মানুষেরা ঠাট্টা মজাক তামাশা করেছিল ইতিপূর্বের জাতিরাও। ফাহাকা বিল্লাযীনা সাখিরু মিনহুম মা কানু বিহি ইস্তাহজিউন, তারা যে ঠাট্টা মজাক করেছিল, ওই ঠাট্টা মজাক করার কারণে এসে তামাশা করার কারণে, ওই কারণে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন শাস্তিতে পাকড়াও করে দিয়েছেন, নাউজুবিল্লাহ। এমনি ভাবে আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে এই ব্যাপারে খুব সতর্ক সাবধান হতে হবে। যেই যেই ধরনের মানুষ হয় না কেন, যেই যেই আকীদার লোক হোক না কেন, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যদি অবমাননা হয়ে থাকে, এই ক্ষেত্রে আমাদেরকে সকল মুসলমান ঐক্যবদ্ধ হতে হবে। হতে হবে কি হবে না? অবশ্যই হবে। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে সকল মুসলমানদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু, তোমরা তাদের মতো হয় না যারা পৃথক হয়ে গেছে এবং বিভিন্ন মতানৈক্য পতিত হয়েছে। মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত, যখন তাদের উপর স্পষ্ট বিধান তাদের কাছে এসেছিল, প্রমাণ এসেছিল, কোরআন এসেছিল, তবুও তারা বিভিন্ন মতপার্থক্যের মধ্যে পতিত হয়েছে, তারা পৃথক হয়ে গিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য মর্মান্তিক শাস্তি এসে পাকড়াও করেছিল। এজন্য আমাদেরকে যে যেই আকীদার লোক হই না কেন, যেই যেই ধরনের লোক হই না কেন, এই ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে অবমাননার ক্ষেত্রে অবশ্যই সকল মুসলমানদেরকে একত্র হতে হবে, এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। হতে হবে কি হবে না? অবশ্যই হতে হবে। এমনি ভাবে আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। এজন্য আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে ফিতনা বিপর্যয় থেকে আমাদেরকে সাবধান হতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, বেশি বেশি ক্ষমা চাইতে হবে। আমাদের অপকর্মের জন্য, আমাদের গুনাহের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে কি হবে না? অবশ্যই ক্ষমা চাইতে হবে। এবং আমাদেরকে অবমাননাকারীদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি ইযা সামি'তুম আয়াতিল্লাহি ইকফারু বিহা, তোমাদের উপর আল্লাহর কিতাব নাযিল করা হয়েছে, যখন তোমরা শুনতে পারবে আল্লাহর আয়াতকে অস্বীকার করা হচ্ছে, কোরআনকে নিয়ে অবমাননা করা হচ্ছে, রসুলকে নিয়ে অবমাননা করা হচ্ছে, এবং এগুলো নিয়ে ওয়ায়ুস্তাহজাউ বিহা, এবং এই সকল বিষয়ে ঠাট্টা মজাক তামাশার বিষয়ে পাত্র হিসেবে তৈরি করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফালা তাকুদু মাউম হাত্তা ইয়াখুদু, তখন তোমরা তাদের সাথে কি করবে না, তাদের সাথে ওঠা বসা করবে না, তাদের সাথে সম্পর্ক করবে না, যতক্ষণ না তারা এই সকল বিষয় পরিত্যাগ করবে। এমনি ভাবে আমাদের রসুল এবং আল্লাহর মর্যাদা নিশ্চিত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযারুহু ওয়া নাসারুহু, আর যারা ঈমান এনেছে ওয়া আযারুহু, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করেছে, ওয়া নাসারুহু, এবং তাকে সাহায্য করেছে, ওয়াত্তাবাউন নূরা আল্লাযী উনজিলা মাহু, এবং যা তার উপরে নাযিল করা হয়েছে এই কোরআনকে আনুগত্য করেছে, কোরআনকে অনুসরণ করেছে, উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম ব্যক্তি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ এবং তার রসুলকে আমাদের সম্মানের আসনে আসীন করতে হবে। যে এই ক্ষেত্রে আমাদের সাবধান হতে হবে। রসুল এবং আল্লাহর বিরুদ্ধে যারা অবমাননা করবে তাদেরকে আমাদের কি করতে হবে? ঘৃণা করতে হবে। আমাদের কি কি করতে হবে? অবশ্যই ঘৃণা করতে হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের সমাজে মানুষদের কাছে তুলে ধরতে হবে। তার আদর্শ এমনটা ছিল না, তার আদর্শ ছিল এমনটা। তিনি মিথ্যা কথা বলতেন না, তিনি চগলখড়ি করতেন না, তিনি আমানতের খেয়ানত করতেন না। এগুলো আমাদেরকে জানাতে হবে। এমনি ভাবে নিজের অবস্থানটা স্পষ্ট করতে হবে যে আপনি আমি যে কোন পথে রয়েছি, কোন পক্ষে রয়েছি, এই নিজের অবস্থানটা স্পষ্ট করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো বুঝে আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।